আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল খিদমাহ ন্যাচারাল কেয়ার এমন একটা প্রতিষ্ঠান, আলহামদুলিল্লাহ হাজারো ওলামা ইকরামের প্রতিষ্ঠানের নাম Al Khidmah natural care. Al Khidmah natural care ইতিপূর্বে আপনারা দেখেছেন শত শত মানুষকে আলহামদুলিল্লাহ আল খিদমাহ ন্যাচারাল কেয়ার পুরস্কৃত করেছেন। এবারও আলহামদুলিল্লাহ আল খিদমাহ ন্যাচারাল কেয়ার উদ্যোগ নিয়েছে। আলহামদুলিল্লাহ এবারও পুরস্কারের বিতরণ অনুষ্ঠান হবে কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ। আল খিদমাহ ন্যাচারাল কেয়ারে একটা অফার চলতেছে, এই অফারটা যারা গ্রহণ করবে ইনশাআল্লাহ আশা করি তাদের মধ্যে থেকে তিনজন বিজয় হবে। এবারের প্রথম পুরস্কার থাকবে একটা মোটরসাইকেল বাইক, দ্বিতীয় নম্বর পুরস্কার থাকবে একটা ফ্রিজ, তৃতীয় নম্বর পুরস্কার থাকছে এবার নগদ দশ হাজার টাকা ক্যাশ। আলহামদুলিল্লাহ ইতিপূর্বে আপনারা দেখেছেন সবাইকে লাইভের মাধ্যমে সরাসরি পুরস্কারগুলো বিতরণ করা হয়েছে। আলহামদুলিল্লাহ এবারও আমরা সরাসরি লাইভের মাধ্যমে আমাদের পুরস্কারগুলো বিতরণ করব ইনশাআল্লাহ। আর মাত্র অল্প কিছুদিন বাকি আছে, কিছুদিনের মধ্যে আমাদের অফারটা শেষ হয়ে যাবে, আমাদের টার্গেট পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। টার্গেট পূরণ হওয়ার সাথে সাথে আমরা এভাবে লাইভের মাধ্যমে আপনাদেরকে পুরস্কারগুলো বিতরণ করব ইনশাআল্লাহ। সরাসরি গিয়ে আমরা পুরস্কারগুলো যে পুরস্কৃত হবে, যে বিজয় লাভ করবে তার বাসায় গিয়ে আমরা পৌঁছায় দিয়ে আসবো ইনশাআল্লাহ। এভাবে ইনশাআল্লাহ সারা বাংলাদেশে আমরা পৌঁছাই দিব ইনশাআল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন যে আমি দীর্ঘদিন যাবৎ আল খিদমাহ ন্যাচারাল কেয়ার কোম্পানিতে কাজ করছি তথা আল খিদমাহ ন্যাচারাল কেয়ার কোম্পানির পক্ষ থেকে আপনাদের সহযোগিতার মাধ্যমে অধিক ঔষধ সেল করার মাধ্যমে কোম্পানির পক্ষ থেকে আমাদের একশো জনকে সিলেক্ট করে পুরস্কার করার জন্য। আলহামদুলিল্লাহ, পুরস্কার যেমনই হোক না কেন আমি পুরস্কার বিজয়ী হয়েছি সম্পূর্ণ আপনাদের সহযোগিতার মাধ্যমে। আপনারা আলহামদুলিল্লাহ প্রথম কোনো গিফট পাওয়া, গিফট কি আছে এটাকে আনবক্স করার জন্য আপনাদের সামনে আসা। আমি এখনো পর্যন্ত জানি না ভিতরে কি আছে, তো এখন আমি এই গিফট বক্সটি আনবক্স করবো ইনশাআল্লাহ। আপনার সাথেই থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
তাই পুরস্কারগুলো জিতে নিতে, আকর্ষণীয় পুরস্কারগুলো জিতে নিতে আপনারা আল খিদমাহ ন্যাচারাল কেয়ারে আপনার প্রোডাক্টটা অর্ডার করতে আজই যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।